মালিককে আর ওনার কাছ থেকে নিছে।
চিন্তা করেন।
এখন আপনার পার্সোনাল জিনিস, আপনার বাসায় স্বর্ণ, শোনেন, আপনার বাসায় স্বর্ণ লুকানো আছে, ওইটা কি আমাকে দেখে লুকাইছেন? আমার সালাম, আসসালামু আলাইকুম। আমার বাবার নাম কাজল হাওলাদার, আমি রাফেজ হাওলাদার। আমার বাবা এই ইউনিয়ন বিএনপির সেক্রেটারি। সে তো আরো দুইটা মিটিং আছে, হয়তো আমার চাচারা ভাইয়েরা আসছে, সবাই মিলে আপনাদের কাছে আমরা আসছি কেন জানেন আপনারা? আমাদের কি কারণে আসছি? ধানের শীষের ধানের শীষে ভোট চাওয়ার জন্য নাকি?
বারো তারিখে ধানের শীষে ভোট।
আমাদের ভোট দেওয়ার তারিখ কয় তারিখে?
বারো তারিখ।
আমাদের সেন্টার কোনটা? এই আপনাদের দরজায় একটাই সেন্টার, আর কোনো সেন্টার নাই। আমাদের দেশ নায়ক তারেক রহমান আমাদের Bhola দুই একজন প্রতিনিধি পাঠাইছে, ওনার নাম হচ্ছে আলহাজ হাফিজ ইব্রাহিম। আমাদের বিএনপি সরকার গঠন করছিল তিনবার, কিন্তু হাফিজ ইব্রাহিম সরকার গঠন করছিল এক এক টার্ম, দুই হাজার এক সাল থেকে ছয় সাল। হাফিজ ইব্রাহিম এমন একজন লোক, তার ভাই গিয়াসউদ্দিন আল মামুন এবং তার মামুন সাহেবের বন্ধু হলো তারেক রহমান। এই তারেক রহমান আমাদের এই বাড়িতে ভাত খেয়ে গেছে, এই খালেদা জিও আপনাদের এই ইউনিয়নে আসছে। তা আমরা সব দিক দিয়ে ভাগ্যবান। তো সেই এই শক্তিশালী এমপি কে আমরা যে উন্নয়ন করছিল ওই সময়, কালভার্ট, ব্রিজ, আপনার ব্লক, ভেরি, সব দিক দিয়া কিছু অসমাপ্ত কাজও রাখিয়ে গেছে, তাকে আর পাই নাই। এখন আমরা সমাপ্ত করব তাকে দিয়া ভবিষ্যতে। তার উন্নয়নের ছোঁয়া এখনো প্রত্যেক পাড়ায়, বাড়ি বাড়ি এবং প্রত্যেক এলাকায়, যেটা আপনারা না জানলেও আপনার আমাদের এই মুরব্বী বাচ্চারা সবাই জানে। তো উন্নয়নের হলো আমরা আজকে যে জায়গায় দাঁড়ায় কথা বলতেছি, এখানের মুরব্বীরা সাক্ষী। দুই হাজার এক সালে নদী যখন ভাঙ্গে শাসা করে অর্থ এলাকার দিকে আসতেছে, আজকে এখানে বসার মতো তৌফিক দিয়েছে আল্লাহ এই ব্লকের উসিলায়। সে অবদান আলহাজ হাফিজ ইব্রাহিমের, সবাই সাক্ষী। আজকে এখানে যারা বসবাস করতেছে, মাছ, কৃষি জমি, ধান পা ধান চাষ করতেছে, বিভিন্ন ফল ফলাদি চাষ করতেছে, সে অবদানও আলহাজ হাফিজ ইব্রাহিমের ভেরি দিয়েছে। ভেরি যদি না থাকতো এই এলাকা পানিতে ডুবানো থাকতো, এটা সব পুরুষদেরকে জানবেন। তো আমরা তার জন্য তো কিছু করতে হবে, করতে হবে না?
জি, অসমাপ্ত কাজ সমাপ্ত করতে।
ইনশাল্লাহ আমি আপনাদেরকে কিছু একটা উদাহরণ দেই। মনে করেন আমরা এই বাড়িতে একটা কোনো বিপদ আপদে পড়লে এই বাড়ির একটা গার্ডিয়ান আছে, দৌড় দিয়ে আমরা তার কাছে যাই, যাই না?
জি জি।
যে কাকা এদিকে অমুক জ্ঞান নাম্বার যে ভাই ঝামেলা হয়েছে, তখন আমরা একটা ধরেন এই মফিজুল ইসলাম কাকার দ্বারা দৌড়ে গেলাম, কাকা আমগো এই বিপদটার মধ্যে আপনি একটু খাড়ান।
আপনাকে তো এই ওয়ার্ডের একটা গার্ডিয়ান আছে না, এই যে নেতারা আছে যারা এই ওয়ার্ডের তিন নম্বরের, এরা তো আপনাকে একটা গার্ডিয়ান। কিছু দৌড় দিয়া গেলে এদেরকেই তো পাইবেন। এদেরকে যদি পাইতে হয়, এরাও তো আমার নেতারে কিছু একটা উপহার দিতে হইব, দিতে হইব না বারো তারিখে? তো বারো তারিখে আপনারা যদি না দেন তাহলে এরা করতেন দিব উপহার, আপনারা দিলেই তো উপহার দিব। এখন একটা ঝামেলা তৈরি হলে নেতা দ্বারা দেবো, নেতারা তো এমপির দ্বারা দেবো। যদি এমপিরে আমরা সর্বোচ্চ এই সেন্টার থেকে উপহার দিতে পারি, এখানকার নেতারা বুক ফুলিয়ে তো বলতে পারবো কেউ আপনাকে আমাকে মালিক দরজা তিন নম্বর সেন্টার থেকে আমরা এই মনে করেন সর্বোচ্চ ভোট দিছি, তাহলে কেন আমরা হাফিজ ইব্রাহিমকে কাছে পাবো না? আপনারা যেমন দিবেন তেমন পাইবেন। মানুষ বলতে বিপদ আপদ আছে, আল্লাহ উদ্ধার করে, কিন্তু বেলা শেষে কিছু মধ্যস্থতা লাগে, ওসিলা লাগে, মিডিয়া লাগে, সবকিছুই।
উসিলা লাগে,
এই জিনিসটা জানবেন আপনারা। যারা এনা বাচ্চা বসা আছে তারা হয়তো আমাদেরকে ভালো করে চিনে। সামনের দিকে যে উন্নয়নের কাজগুলি হাফিজ ইব্রাহিমের সমাপ্ত এবং যে কোনো বিপদ আপদে তাকে পাওয়ার জন্য আমরা কি তাকে বারো তারিখে সর্বোচ্চ ভোট দিব? কি বলেন মা বোনেরা, দিব? যাক, আল্লাহ আপনাদের কথা কবুল করুক।
আমিন।
আমি আর একটু কথা বলতেছি, এখানে অনেক বক্তারা বক্তব্য দিব। এই মনে করেন voter I D card, personal mobile number, Nagad number, এরকম কারো কাছ থেকে কোন মহিলা জাতি আইসে আপনাদের থেকে নিছে? হ্যাঁ, নেয় নাই?
এক দুই একজনের কাছ থেকে নিয়েছি।
আচ্ছা, ওই যে ওনার কাছ থেকে নিছে।
চিন্তা করেন,
এখন আপনার পার্সোনাল জিনিস, আপনার বাসায় স্বর্ণ, শোনেন, আপনার বাসায় স্বর্ণ লুকানো আছে, ওইটা কি আমাকে দেখে লুকাইছেন? ওটা আপনার লুকানো জায়গা আছে না, পার্সোনাল না? এই যে আইডিটার নিচে আপনার, এটা আপনার পার্সোনাল জিনিস। এই আইডিয়া দিয়ে যদি এখন অন্য কেউ যদি সিম বা অন্য কোনো লোন উঠায়, এটা দায়ভার, এটার দায়ভার কিন্তু আপনি পাবেন। এটা মাথায় রাখতে হবে। আমি যদি এই সিমটা আপনার আইডি দিয়ে যদি তিনটা সিম উঠিয়া আরেকজন থেকে চাঁদা দাবি করি, পুলিশ তখন ওরে খুঁজবো না, খুঁজবো আপনারে। আপনারা যারা দিয়ে রাখছেন তারা এই এলাকার নেতৃবৃন্দের সাথে যোগাযোগ করেন, থানায় জিডি করবেন, আমরা হেল্প করব। আর যারা আসে কাউকে আইডি দিবেন না, ভুল করবেন না। আমাদের হাতে বিএনপির কর্মীরা আসবে আপনাদেরকে স্লিপ দেওয়ার জন্য, সেটাতে সেটা দিবেন, নগদে নগদে মিশিং নিয়ে আসবে, স্লিপ দিয়ে দিবে নগদে দুই একের ভিতরে। আর আরেকটা বলি, যে বিকাশ নম্বর নগদ নম্বরটা নিচে, ওইটা নেওয়ার কারণ কি জানেন? ভোট বারো তারিখে আপনাদেরকে দশ তারিখ বা এগারো তারিখে ফোন দিবে যে রিনাফা সাইনাফা আপনাদের মোবাইলে পাঁচশো এক হাজার টাকা দিছি, আপনারা আমার অমুক মার্কেটটা ভোট দিবেন। আপনারা পাঁচশো এক এক হাজার টাকা কি পাঁচ বছর চলবো?
না
আপনাদের এর চেয়ে বেশি এলাকার মানুষ উপকার করবে না?
করবে।
আপনারা একটু চিন্তা করে দেখবেন যে কারা কোন পর্যায়ে উপকার করে। আজকে এই বাড়িটা বড় দেখে এই বাড়িতে মিটিং দেওয়া হয়েছে, বড় বাড়ি দেখা। যে কোনো জিনিসের একটা বড় প্রয়োজন আছে। হাফিজ ইব্রাহিম আর ওরা রাতে দিনে ডিফারেন্স। ইনশাল্লাহ তারেক রহমান এম প্রধানমন্ত্রী হবে, হাফিজ ইব্রাহিম এমপি হবে বিপুল পরিমাণ। তাহলে আমরা অন্য জায়গায় কারো ভুল বিভ্রান্ত করিয়া অন্য জায়গায় দয়া করে কেউ ভোট দিবেন না। তাদেরকে এই সমাজের মানুষ তাদেরকে দেশ স্বাধীনের চুয়ান্ন বছর একবারও কাছে পায় নাই, পাইছে কিনা বিপদ আপদে বলেন? বেলা শেষে এই দেশের দল ছিল দুইটা, একটা ছিল আওয়ামী লীগ, একটা ছিল বিএনপি। আওয়ামী লীগ কোনো কারণবশত তাদের পরিস্থিতিতে আসতে পারে না, তাদের মার্কা নাই। এখন তো বড় একটা কুল ধরতে হবে, বিএনপিটাই এখন বড় দল আছে। আপনারা এখানে সবাই সচেতন লোক, সবাই শিক্ষিত, স্মার্ট কম বেশি আছেন, তারা একটু মাথায় নিবেন। একটা বড় জায়গায় কুল ধরেন। আমরা আপনাদের যে কোনো বিপদ আপদে ইউনিয়ন নেতৃবৃন্দ সহ থানা নেতৃবৃন্দ সহ আপনাদের সাথে থাকবো ইনশাল্লাহ। কথা বলছেন, আপনাদের সাথে থাকবো। আর একটু কথা বলি, এই থেকে সবাই অ্যালার্ট থাকবেন। শেষ বারের মতন আমি বলে যাই, ইসলাম এই পৃথিবীর মালিককে আল্লাহ, কোরআনের মালিককে ইসলামের আমাকে সকল সহকারে মালিক আল্লাহ। আপনারা আজকে যারা জোহরের নামাজ পড়ছেন, কার জন্য পড়ছেন?
নিজের জন্য, আল্লাহ।
নিজের জন্য, আল্লাহকে রাজি খুশি করার জন্য।